কি সুন্দর কিউটি কিউটি বাচ্চা। এমন এই মোমেন্টটাকে আপনারা খুব ভালোভাবে এনজয় করতেন। কি সুন্দর কিউটি কিউটি বাচ্চা, দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা এই চর এলাকাতে গরুর বাচ্চাগুলা। এগুলোর দাম দেখেন কত গরু পিঁপড়ায় সাইরের মতো হয়ে আসছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন হাজার হাজার লাখ লাখ গরু এই চর এলাকাতে আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আসলে আমরা দেখানোর চেষ্টা করছি। তো এখানে এক এক রকমের বাচ্চা আছে, কোনোটা তিরিশ হাজার আছে, পঁয়ত্রিশ হাজার আছে, চল্লিশ হাজার আছে, পঞ্চাশ হাজার আছে। ওই পঞ্চাশ বান্নর উপরে আর বাছুর নাই। তবে আপনাদেরকে একটা এক্সাম্পল থ্রু আমি বলি, এই যে ও লাইক আমাকে জিজ্ঞেস করছে যে কে তুমি। তো বাচ্চাগুলো দেখেন যে এই বাচ্চাগুলো শরীরে কিন্তু এক ধরনের চামড়া উঠে গেছে। তো চামড়া উঠছে কেন? চামড়া ওঠার অনেক রিজন আছে, তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে যে এই গরুগুলোর চামড়া ওঠার মেইন কারণ হচ্ছে বা মূল কারণ হচ্ছে যে মশা মাছি সারাক্ষণ এগুলোর মধ্যে এই যে প্রাকৃতিকভাবে বসবাস করে এই রোদ্রের মধ্যে এই চর এলাকাতে, এখানে তো পা রাখা যায় না, খালি পায়ে রাখা যায় না, আর সেখানে গরুগুলো এখানে শুয়ে বসে থাকে। তো আসলেই গরু হয়ে সহ্য করে, আর দেশি গরু হয়ে সহ্য করে। তো দেখেন বাচ্চাগুলো কিন্তু আমার দিকে দেখতেছে, কারণ আমি প্যান্ট পরা মানুষ, আর এরা কিন্তু প্যান্ট পরা প্যান্ট পরা মানুষের সাথে অভ্যস্ত না। এরা দেখা যাচ্ছে যে আর কি আপনার ইয়ার সাথে অভ্যস্ত। দেখেন কত গরু, হাজার হাজার গরু এই চর এলাকাতে। তো আসলে এই চর এলাকাতে আসবেন কিভাবে? তো এই চর এলাকাটা নির্দিষ্ট কোনো জায়গা নাই, তবে এই জায়গাতে আসতে চাইলে আপনাদেরকে অনেক প্যারার পরে আসতে হবে বা অনেক কষ্ট করতে হবে, আমি যেটা মনে করি, কারণ কষ্ট ছাড়া কিছু মেলে না। এখানে আসতে গেলে অবশ্যই কষ্ট করে আসতে হবে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমি কত কষ্ট করে আসছি। তো আজকে রোদ নাই, যে কারণে একটু ভালো লাগছে। আর যখন রোদ থাকে তখন কিন্তু কিছু মানে করার থাকে না বা কিছু বলার থাকে না, এত পরিমাণে রোদ, রোদ্রে পুড়ে যায় শরীর।
আর এই বাছুরগুলোকে এখানে রাখা আছে কারণ পিয়ে যাবে, বলতে বাছুরে দুধ খেয়ে নেবে, সেজন্য আর কি এখানে রাখা আছে। প্রত্যেকটাই জাস্ট ভেরি, দেখছেন বাছুরগুলো খুব সুন্দর সুন্দর বাছুর। তো একবার দেখেন যে কত গরু আসছে এই পিঁপড়ার লাইনের মতো ভাবে। মানে এইরকম মোমেন্ট কাকে না ভালো লাগে। দেখছেন যে হাজার হাজার গরু একসাথে পার হয়ে আসতেছে, একদম বর্ডার এলাকা থেকে এগুলো আর কি ঘাস খেয়ে আসলো। দেখছেন যে কত গরু, মানে কল্পনার বাইরে এত গরু একসাথে। মানে আপনারা এখানে আসলে কিন্তু এই মোমেন্টটাকে খুব এনজয় করতেন যে how is possible এত গরু। এমন এই মোমেন্টটাকে আপনারা খুব ভালোভাবে এনজয় করতেন।
ও আল্লাহ, সুবহান আল্লাহ। এবার ওই দিক দিয়ে দেখেন, ওই দিক দিয়ে কত গরু আসতেছে। ওই যে পুরো চরে গরু দিয়ে ভর্তি হয়ে গেল।